ইকরম ভাই, মতি ভাইরে তো কোনবা থেকে দিই না, তার হলে একটা ভিডিও বানালে বিরাট ভালো হতো, বুঝছো?
ঠিক আছে। এই যে মতি।
কই যাও তোমরা? আমি তো দেই না।
আরে কানা, তোর চশমা সে বহ, তো চোখ লাগাই দেখ।
ও দেখছি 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 দেখছি।
চল চল, আজকে ফিরে বয়ে রয়েছে, হট করে কই যাবো গা, চল চল চল।
চলো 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 চলো।
চিন্তায় বাঁচতাছি না, কি করি, জাজডি নষ্ট হইয়া পড়ে রইছে, হাত নাই পয়সা করি বানাইতামও পারি না, কি করবাম? জাজডি তো না বানাইলেও হইতাছে না, কি করি, ব্যবসা বাণিজ্য খারাপ, অতদিন জাজডি বয়ে রইছে।
মতি ভাই, তোমার কোন বাল থেকে পিছাতেছি বাজারে, তোমার এলো একটা ভিডিও বানাইয়াম, চলো একটা ভিডিও বানাই।
হ্যাঁ, কিতা করতাম? ভিডিও বানাইতাম? তোর কইতে আইছস? না নান চিন্তায় বাঁচি না, দুইটা জাজ খারাপ হয়ে রইছে না বই রইছি, তোরা ভিডিও বানাইতাম, তোরা কোনো কাণ্ড জ্ঞান আছে নাকি বেটা? জানতে
মতি ভাই, অত আশা করে আছি, এটা করতেছ কে?
তোরা কি বাজে চিন্তায় বাঁচি না, টেনশনের মাথা পড়া, তোরা লগে ভিডিও বানাইতাম, জানতে আমার সময় না ভিডিও বানাইবার, যা গেলে এনতে তোরা কইলে শুনস না, জানতে না লেখ করে safa call মারিয়ে দলঙ্গ মিশাই অ্যালবাম।